সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা এক নিয়ে আলোচনা করব। শিখন অভিজ্ঞতার নাম হচ্ছে ডিজিটাল সময়ের তথ্য, আর এক নম্বর সেশনের নাম হচ্ছে উপযুক্ত প্রশ্নের যথার্থ সমাধান। এই অভিজ্ঞতায় আটটি সেশন রয়েছে। আজ প্রথম সেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পাঠ্য বইয়ের শুরুতেই শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা এই অংশটুকু তোমরা নিজেরা ভালোভাবে করে নেবে। তোমাদের জন্য রইল শুভকামনা। এবার আসি আমরা শিখন অভিজ্ঞতা এক, ডিজিটাল সময়ের তথ্য, সেশন এক, উপযুক্ত প্রশ্নে যথার্থ সমাধান। আচ্ছা, ছোটদের জীবনে বেশি সমস্যা নাকি বড়দের? আসলে ছোট বড় সবারই প্রতিদিন নানা রকম ঝামেলায় পড়তে হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বড়রাই বড় বড় সমস্যাগুলো আমাদের সমাধান করে দেন। কেমন হয় যদি আমরা ছোটরাও বড়দের সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করি? বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তির সুবিধা নিয়ে আমরা কিন্তু শুধু তথ্যের মাধ্যমে অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারি। ষষ্ঠ শ্রেণীতে আমরা তথ্য এবং এর উৎস সম্পর্কে জেনেছি। সপ্তম শ্রেণীতে আমরা তথ্য অনুসন্ধান এবং এর ব্যবহার করে বড়দের একটা সমস্যাকে সমাধান করার চেষ্টা করব। আমরা যে সকল সমস্যা সমাধানের জন্য সমস্যার গভীরে গিয়ে বুঝে নিতে হয় সমস্যার পিছনের কারণ, বোঝার ক্ষেত্রে সবচেয়ে জরুরি এবং সহজ উপায় হচ্ছে প্রশ্ন করা। আজকে আমরা সঠিক প্রশ্ন করার উপায় খুঁজে বের করব। তার আগে একটা ঘটনা পড়ে নেই। আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, তো পেজ নাম্বার দুই ফলো করো। এখানে একটা গল্প আছে, তোমরা নিশ্চয়ই ভালোভাবে এটা পড়েছো, তো আমার সাথে সাথে তোমরাও পড়ে নাও অথবা তোমরা নিজেরা নিজেরা ভালোভাবে পড়ে নিবে। গল্পটি হচ্ছে, শিশির তখন তৃতীয় শ্রেণীতে পড়ে। ঈদের ছুটিতে মায়ের সঙ্গে তার এক আত্মীয়ের বাড়িতে বিয়ের দাওয়াতে গিয়েছে। সেখানে সে আগে কখনো যায়নি। যে বাড়িতে সে বেড়াতে গিয়েছে সেখানে তার বয়সী এমন কেউ ছিল না যার সঙ্গে সে খেলতে পারবে, কিন্তু সেই বাড়ির খুব কাছেই আরেকজন আত্মীয়ের বাড়িতে তার বয়সী অনেকে আছে যাদের সঙ্গে খেলতে পারলে খুব মজা হবে। শিশির সেই বাড়িতে একদিন আগেই গিয়েছিল। সে ভাবলো একাই মাকে বলে ওই বাড়িতে চলে যাবে। শিশির দুপুরের খাবার খেয়েই সেই বাড়ির উদ্দেশ্যে হেঁটে রওনা দিল রওনা দিল। সেই বাড়িতে যেতে দশ মিনিটের বেশি সময় লাগার কথা না, কিন্তু শিশির প্রায় তিরিশ মিনিট হেঁটে ফেললো। গল্পের বাকি অংশ তোমরা নিজেরা নিজেরা পড়ে নেবে। আমি যদি পড়ে দিই তাহলে তোমাদের ভিডিওটা অনেক বড় হবে, তো আমি আশা করবো তোমরা ভালোভাবে পড়ে নেবে। শিশিরের এই ঘটনায় আমরা বুঝতে পারলাম সঠিক প্রশ্ন করতে পারা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সঠিক প্রশ্ন করতে পারার সহজ উপায় হচ্ছে ছয় ক মেনে প্রশ্ন করা। ছয় ক হলো কে, কি, কোথায়, কখন, কেন, কিভাবে। এই ছয়টি ক মাথায় রেখে যদি আমরা তথ্য অনুসন্ধান করি কিংবা কোনো তথ্য উপস্থাপন করার সময় যদি আমরা এই ছয়টি ক বিবেচনা করি, তাহলে আমরা সম্পূর্ণ তথ্য খুঁজে পাবো বা পূর্ণাঙ্গ তথ্য উপস্থাপন করতে পারবো।
শিক্ষার্থীবৃন্দ, আমি পূর্বে বলেছি যে এই অভিজ্ঞতা অর্জন করতে যেয়ে আমাদের দুটো যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতাগুলো আমি তোমাদেরকে আলোচনা করছি, অর্থাৎ শ্রেণীভিত্তিক যোগ্যতা হচ্ছে দুটো। যোগ্যতা দুটো হচ্ছে এক ও চার। এক নম্বর যোগ্যতা হচ্ছে প্রয়োজনীয় প্রযুক্তি ব্যবহার করে উপযুক্ত তথ্য নির্বাচন, সংগ্রহ, ব্যবহার, সংরক্ষণ করা ও তথ্যের নিরপেক্ষ মূল্যায়ন করতে পারা। আর চার নম্বর যোগ্যতা হচ্ছে নির্দিষ্ট প্রেক্ষাপট এবং মাধ্যম বিবেচনায় নিয়ে সৃজনশীল কাজের উন্নয়ন ও উপস্থাপনে ডিজিটাল প্রযুক্তির উপযুক্ত ব্যবহারে আগ্রহী হওয়া। তো আমরা যখন এই পাঠ বা লেসনটা পড়বো তখন এই বিষয়টুকু ভালোভাবে আমরা মাথায় রাখবো। তো এবার আমাদের কাজ শুরু করার পালা। আমরা শ্রেণীকক্ষের সব বন্ধু শিক্ষকের সহায়তায় তিনটে দলে ভাগ হয়ে যাব। এবার তিনটি, এই আমাদের তিনটি লক্ষ্য দল হতে পারে মা বাবা বা তাদের বয়সী অভিভাবক, দাদা দাদি, নানা নানি বা তাদের বয়সী কোনো আত্মীয় বা প্রতিবেশী এবং শিক্ষক। তো আমরা দাদা দাদিকেই আমাদের লক্ষ্য দল হিসাবে নির্ধারণ করে নিলাম। তো এবার তোমাদের পেজ নাম্বার চার। তো এই বাড়ির কাজটা করতে হবে এরকমের যে ছয় ক দিয়ে তোমাকে প্রশ্ন করতে হবে, যে ছয় ক এর মাধ্যমে যেন আমরা সকল উত্তর খুঁজে পেতে পারি। তো এক্ষেত্রে আমাদের দলের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ, অর্থাৎ এই যে খালি পেজ, ফাঁকা বক্সের মধ্যে তোমাদেরকে একটা বাড়ির কাজ করতে হবে। এই কাজটা হবে এমন যে আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ, তো লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ বলতে তোমরা কি বুঝো? এখানে লক্ষ্য দল হতে পারে দাদা দাদি, নানা নানি অথবা তাদের বয়সী কোনো আত্মীয় বা প্রতিবেশী, যেমন পিছনের পেজে আমরা দেখেছি। আর প্রাপ্ত সমস্যা, নিচে আছে প্রাপ্ত সমস্যা, এই সমস্যাগুলো তোমরা লিখে আনবে। দাদা না দাদির সমস্যা হতে পারে, নানা নানির সমস্যা হতে পারে, অথবা তার সমবয়সী কারো সমস্যা হতে পারে। তো সমস্যাগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সমস্যা হতে পারে যে বার্ধক্যের প্রভাবে আমার নানার চোখের ক্ষমতা কমে যাওয়ায় গত দুই সপ্তাহ যাবৎ সে পত্রিকা পড়তে পারছে না বা পত্রিকা পড়তে অসুবিধা হচ্ছে, এটাও হতে পারে একটা সমস্যা। আর একটা সমস্যা হতে পারে যে অসুস্থতার কারণে দাদির চলাচলের সমস্যা হয়। আর একটা সমস্যা হতে পারে প্রযুক্তিগত জ্ঞানের অভাবে দাদুর স্মার্টফোন চালাতে সমস্যা হয়। আবার দাঁত পড়ে যাওয়ার কারণে নানার খাবার খেতে সমস্যা হয় ও রক্তের সুগার লেভেল মাপতে নানাকে প্রতিনিয়ত হাসপাতালে যেতে হয়। এই যে আমি তোমাদেরকে কয়েকটি সমস্যা বলে দিলাম, তোমরা আরো এর সাথে আরো কতগুলো সমস্যা লিখে এই বক্সটাকে পূরণ করে নিয়ে আসবে। তোমাদের তোমাদের খালি ঘরে যদি না হয় তাহলে তোমরা একটা কাগজে লিখে এখানে সংযুক্ত করে দিবে। তো আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।